দেখো না এই আকাশ শ্রাবণ নেমেছে আজ হাজার বরণ জেনে।
শুনে আমায় ডাকো ডাকো চাদর আমার কাছে টেনে।
রঙে রঙে ভরিয়ে দিয়েছি ঘর,
ভিজে গেছি বৃষ্টি নামার পর, ঘর থেকেও যা যাবার যাচ্ছি চলে। ও
নাইনথ অক্টোবর রাত এগারোটা আট। দেখো চারটে ফুলের কুড়ি হয়েছে, রাত্রেবেলায় দেখাচ্ছি, কালকে এগুলো ফুটবে বলে পরের দিন। দেখো দশ তারিখ সকাল সাড়ে ছটা। দেখো ফুলগুলো তিনটে ফুটেছে, একটা ফোটেনি। এই দেখো।
কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে। ঝরে যাওয়া পাতা জুড়ে বসে ডালে, মেঘে মেঘে কথা শোনে সে আড়ালে।
আকাশ যখন গাইবে বলে, আকাশ যখন গাইবে বলে বাদলেরই গান, বাতাস তখন বইতে গিয়েও দেখায় অভিমান অভিমান। আকাশ যখন ফিরতি পথে মন খারাপের সুর।
দেখো মঙ্গলবার বিকেলে দেখো আমি বলছি, আমি মিউট করে দিলাম, হ্যাঁ কেন কি আমি আবার এডিট করছি সেকেন্ড টাইম আর কি,
চুপ কাজ কর।
তো আমি মিউট করে দিলাম। দেখো আমি বলছি এটা হচ্ছে মঙ্গলবার দিন বিকেলবেলায় লুচি বানালাম, আর বানালাম হচ্ছে কি ঘুগনি। আমার বড় মেয়ে স্কুল থেকে ফিরবে আর আমরাও খাবো। সকালবেলায় একদম অর্ডিনারি রান্না করেছিলাম, ওটাই আমি বলছি, একেবারে অর্ডিনারি রান্না করেছিলাম বলতে কি বলো তো, চাল আর ডালে একসাথে একটা সিটি দিয়ে প্রেশার কুকারে একটু নুন দিয়ে দিয়েছিলাম, খিচুড়ি নয় কিন্তু, চাল আর ডাল সেদ্ধ আর কি, সেদ্ধ ভাত একেবারে নুন দিয়ে দিয়েছিলাম, আর একটু মানে ঘি, ওটার সাথে তো ঘি একটু নিতেই হয়। আর নিয়েছিলাম হচ্ছে গিয়ে, আর করেছিলাম হচ্ছে গিয়ে ফ্রিজে যা কিছু ছিল সব কিছু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা ভাজা। তো আমার বাচ্চারা ওটা অবশ্য ভালো খায়, অর্ডিনারি বললে ওর ওদের ওর ওদের পছন্দ আর কি। তো আমার একটু তাড়াও ছিল, আর সবসময় অত বেশি রান্না করতে ইচ্ছে করে না, ওদের বাবাও বাড়ি নেই। তো যেহেতু একদম অর্ডিনারি সকালে খেয়েছি আমরা সবাই, যেটা হয় সেটা সবাই খায়, এমন নয় যে মেয়ে খেয়ে স্কুলে চলে গেলো পরে আমরা একটু ভালো কিছু করে খেলাম, সেরম না ব্যাপারটা। এবার বিকেল দিকে সেই জন্য ওই লুচি ঘুগনি করে দিলাম, কারণ এটা ওদের সবারই পছন্দ। সেজন্য সকালবেলায় গ্রিন মটর ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি করলাম একটু, আর লুচি করলাম, আটারই লুচি করলাম, এই যে ঘুগনিটা। তো সেটাই আমি বলছিলাম। তো এটা হচ্ছে আরেকবার এডিট করছি আমি, আনলিস্টেড করা ছিল, কপিরাইট এসেছিলো কোনো মিউজিকে আর কি, সেজন্য আমি টোটালটাই মিউট করে আবার ওটাতে করলাম আর কি। আর বিকেলে এক কাপ চা, আমিও লুচি ঘুগনি খেলাম, আমি আমার ছোটো মেয়ে মানে বড় মেয়ে আসার আগেই আমরা খেলাম, যেহেতু আমরাও সেই দশটা সাড়ে দশটার মধ্যে ব্রেকফাস্টে ভাতই খেয়ে নিই একসাথে। এই কথাটা আমি বারে বারেই বলি যে যা হয় একই রকমের হয়। আর এটা দেখো একটা মিশো থেকে একটা পার্সেল এসেছে, আমার বড় মেয়ে খুলছে, আমার বড় মেয়ে রীতিমতো মানে এটা এনজয় করে আর কি, পার্সেল খোলার ব্যাপারটা আর কি, সেটা বলতে চাইছি। তো এটা কি দেখো, এটা একটা electric kettle, foldable electric kettle, foldable. এ দেখো ওর যে বডিটা, বডিটা ফোল্ড, যদি মেটালের হতো ফোল্ড তো করা যেত না, এটা হচ্ছে সিলিকনের, যেগুলো দিয়ে ওই মোল্ড তৈরি হয় আর কি, চকলেটের মোল্ড বা কাপ কেকের অনেক সময় মোল্ড বা লিকুইড সোপ যে মোল্ডে ঢেলে ঠান্ডা করে সোপ তৈরি হয়, এরকম টাইপের সিলিকন মোল্ড, যেটা হিট প্রুফ আর কি, হিট সহ্য করে সেরকম আর কি। তো আমার আমাদের সবার বাড়িতে একটা করে ইলেকট্রিক কেটল তো থাকে, আমাদেরও আছে। তো এত ছোটোও নয় আর আবার ফোল্ডেবলও নয়। তাহলে এগুলো কী বলতো, এগুলো ইয়ে ট্রাভেল ফ্রেন্ডলি অ্যাকচুয়ালি, ইয়ে করা যাবে, কোথাও বেড়াতে গেলে সাথে নিয়ে যাওয়া যাবে, একদম টিফিন বক্সের মতো ছোট্ট হয়ে যাচ্ছে। আর ওগুলোতে গরম জল করা যাবে, চা কফি, বাচ্চার খাবার। আবার অনেক রেডিমেড খাবার থাকে যেগুলো গরম জলের মধ্যে ঢেলে দশ মিনিট চাপা দিয়ে রাখলেই ইয়ে হয়ে যায়, সেরকমের জন্য ভালো ইলেকট্রিক কেটলটা। আর যেহেতু বললামই বিকেলবেলা আমরা লুচি ঘুগনি খেয়েছিলাম, তা আমাদের খিদেও একটু কম ছিল। আর তাছাড়া একবার আটা খেলে রাত্রেবেলায় আমরা রুটিই খাই ম্যাক্সিমাম টাইম, সেই জন্য তিনজনের তিনটে চপ আর একটু মুড়ি, এটাই ছিল রাত্রের ডিনার। আর এটা আজ সকালে ইলেভেন্থ অক্টোবর সকালে এতে দু প্যাকেট চাল ছিল দু কেজি, সেটা একটা কৌটোতে আমি ঢালছি। আমি এটা সাউন্ড দিয়ে প্রথমে করেছিলাম, এখন মিউট করে দিলাম। তো নিজের কাজগুলো এভাবে আর কি গুছিয়ে নেওয়া, তার সাথে ভিডিও করা, এই আর কি। এটা একটা এই যে তো এই দেখো কি বলো তো, দুটো প্যাকেট চাল তো, এটা বড় কৌটো, কিন্তু দুটো প্যাকেট চাল ওটাতে নিল না, একটু যে চালটা বাঁচলো সেটাতে আজকের দিনটা হয়ে গেল, কৌটোটা ভর্তি হয়ে একটুখানি বেঁচেছিল। আর এটা গ্রিন ছোলা ঢালছি আমি, গ্রিন ছোলা অনেকদিন আগে নিয়ে এসেছিলাম, সেই গ্রিন ছোলাটা ঢালছি, কেন কি আজকে রাত্রেবেলায় তড়কা বানাবো সেজন্য। এই যে এই যে সব ধরনের ডাল নিয়েছি, সয়াবিনের দানা, গ্রিন ছোলা, গ্রিন মটর, ইয়েলো মটর, তারপরে গোটা মুগ, কালো ডাল মানে কলাইয়ের ডাল, রাজমা, তারপরে আমার কাছে একটা মিক্স ডাল আছে, সব কিছু ডাল মিশিয়ে সেটা নিয়েছি, সবগুলো নিয়েছি। আর ওদিকে কলুদ কলাই আছে, সবগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছি। আজকে রাত্রে বানাবো হচ্ছে গিয়ে তড়কা। ওদের বাবারেও আজকে ফেরার কথা, রাত্রে রুটি আর তড়কা হবে। সকালে না মনে করে ভেজালে তো হবে না, সকালে ভিজিয়ে রেখে তবেই ভাবা যায়, বিকেলে হঠাৎ করে ভাবলে তো হবে না জিনিসটা, সেই জন্য। আর ফ্রিজও খালি, আমি তো সবজি টবজি খুব বেশি পরিমাণে নিয়ে আসি না, পছন্দ করি না, তো সেই জন্যই আর কি। তো এ এ দেখো আজকে ওয়েদারটাও ভালো, বেশ ওয়েদারটাও ভালো বলতে এখন বৃষ্টি না হলেই ভালো লাগছে, কেন কি যত পুজো আসছে আর বৃষ্টি ভালোও লাগছে না, চারিদিকে বন্যা বন্যা বন্যা, এই আর কি। আরে আজ সকালে এটা বানালাম, দেখো আমি একটা একটাই সবজি বানিয়েছিলাম আজকে, কারণ আমার মেয়ের খুব তাড়া ছিল, কেন কি ও টিউশন পড়বে, টিউশন পড়ে স্কুলে যাবে, ওই দিক থেকেই স্কুলে যাবে, মানে একেবারে স্নান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে ও একেবারে স্কুলে চলে যাবে। তো সেটাই আর কি। তো দেখো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সব্বার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই।